দই দই ভালো দই দয়ালা দয়ালা ও দয়ালা ডাকছো কেন দই কিনবে কেমন করে কিনবো আমার তো পয়সা নেই কেমন ছিলে তুমি কিনবি না তো আমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যে তুমি আমার সঙ্গে হে তোমার সঙ্গে তুমি যে কত দূর থেকে হাঁkte হাঁkte চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে বাবা তুমি এখানে বসে কি করছো কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারা দিন এখানেই বসে থাকি আহা বাচ্চা তোমার কি হয়েছে আমি জানি নি আমি তো কিছু পড়িনি তাই আমি জানি নি আমার কি হয়েছে দয়ালা তুমি কোথা থেকে এসেছো আমাদের গ্রাম থেকে এসেছি তোমাদের গ্রাম অনেক দূরে তোমাদের গ্রাম আমাদের গ্রাম সি পাঁচমুড়ো পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে পাঁচমুড়ো পাহাড় শ্যামলী নদী কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না তুমি দেখেছো পাহাড়ের তলায় কোনোদিন গিয়েছিলে নাকি না কোনোদিন যাইনি কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম একটি লাল রঙের রাস্তার ধারে না ঠিক বলেছো বাবা সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে কি আশ্চর্য ঠিক বলেছো আমাদের গ্রামে গরু চরে কি খুব চরে মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায় তাদের লাল শাড়ি পরা বাহ বাহ ঠিক কথা আমাদের সব গয়লা পাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায়। তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয় কিন্তু বাবা তুমি নিশ্চয় কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে সত্যি বলছি দইয়ালা আমি একদিনও যাইনি কুবিরাজ যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে যাব বই কি বাবা খুব নিয়ে যাব আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও ওই রকম বাঁ কাঁধে নিয়ে ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে মরে যাই বই বেঁচতে যাবে কেন বাবা এত এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে না না আমি কখনো পণ্ডিত হব না আমি তোমাদের রাঙ্গা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেচি বেঁচে বেড়াবো রকম করে তুমি বলো দই দই ভালো দই আমাকে সুরটা শিখিয়ে দাও হায় পোড়া কপাল এই সুরও কি শেখাবার সুর না না ও আমার শুনতে খুব ভালো লাগে আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায় তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল কি জানি কি মনে হচ্ছিল বাবা একবার দই তুমি খাও আমার তো পয়সা নেই না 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 পয়সার কথা বলু না তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব তোমার কি অনেক দেরি হয়ে গেল কিচ্ছু দেরি হয়নি বাবা আমার কোনো লোকসান হয়নি দই বেচতে যে কত সুখ সে তোমার কাছ থেকে শিখে নিলুম দো